হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন এস নিউজ চব্বিশ। আজ দেবগ্রামে সূর্য লজে শঙ্করা নেত্রালয়া কলকাতা এবং নদিয়া ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগে নদিয়া জেলার জুড়ে যে চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে শুরু হয়েছে, আজ কালীগঞ্জের থানায় সেটা চলছে। দেবগ্রামে সেই চক্ষু পরীক্ষার বিনামূল্যে যে চক্ষু পরীক্ষা শিবির, সেখানে সেটা শুরু হয়েছে। সেটা দেখতে পাচ্ছেন মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কীভাবে। হ্যাঁ, ওদিকে দাঁড়াচ্ছে না, না নিউজ করবে না, হ্যাঁ বলে আছে। দেখানো হয়ে গেছে দাদা আপনার? দেখেছেন? কোথায় বাড়ি আপনার? হরনগর। কোথায় বাড়ি আপনার? শেওড়াতলা। দেখেছেন চোখ? না দেখাবেন এখন? দেখাবেন। ও কাকা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কলোনি পাড়া, দেবগ্রাম কলোনি পাড়া। ও এইখানেই দেখাবেন, দেখানোর জন্য এসেছেন চোখ। ও কি মাসি চোখ দেখাবেন এখনো? কোথায় বাড়ি আপনার? হাটগাছা। এখানে এতক্ষণ শুনছিলেন যে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, তারা চক্ষু দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। সেটাই, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছে, প্রচুর মানুষ। এটা এখান থেকে আমরা যতদূর জানতে পেরেছি, এখান থেকে ফ্রিতে চক্ষু পরীক্ষা, যাদের মানে চশমা দরকার হবে চশমা দেওয়া হবে, যাদের ছানি মানে পড়েছে চোখে তাদের ছানি অপারেশন কলকাতাতে গিয়ে করানো হবে বলে এখানকার পুলিশ প্রশাসন পুলিশ জানাচ্ছেন।